সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা উন্নত জাতের ভালো মানের দেশি টেংরা মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের হ্যাচারিতে পাবেন উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা। দেশি টেংরা মাছ ক্রয় করার আগে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, দেশি টেংরা মাছের পোনাগুলো যাতে সুস্থ সবল হয়। দেশি টেংরা মাছ চাষ করে লাভবান হতে চাইলে সুস্থ সবল মাছের পোনার কোনো বিকল্প নেই। আমাদের কাছে বিভিন্ন সাইজের দেশি টেংরা মাছের পোনা পেয়ে যাবেন। দেশি টেংরা মাছ চাষের ক্ষেত্রে ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর শুকিয়ে পুকুরের তলার ময়লা আবর্জনা পরিষ্কার করে পুকুরের সাইডে গাছ থাকলে সেগুলো ছেঁটে দিতে হবে। পুকুরে পানি দেওয়ার আগে প্রতি শতাংশে 50 গ্রাম চুন এবং 10 গ্রাম টিএসপি সার এবং 10 গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরে প্রাকৃতিক খাদ্য হবে। দেশি টেংরা মাছ অল্প খরচে চাষ করতে চাইলে পুকুরে অবশ্যই প্রাকৃতিক খাবার বানাতে হবে। দেশি টেংরা মাছকে দৈনিক দুই বেলা খাবার প্রদান করতে হবে, সকাল এবং বিকাল। দেশি টেংরা মাছ আপনারা প্রতি শতাংশে 500 থেকে 600 পিস পোনা চাষ করতে পারবেন। দেশি টেংরা মাছ ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাবেন। যে কোনো মাছের পোনার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।